ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায়ে নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে। ডিবি লটারি সুযোগ করে দিলে ছুটে চলে আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায়, শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়, মধুর স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। বইয়ের একটি সৃজনশীল সৃজনশীল প্রশ্নটির নিচে ব্যাখ্যা করা হলো। গ নম্বর, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরা হলো। কপোতাক্ষ নদ কবিতায় কবি ও উদ্দীপকের প্রবাস জীবনে একই অনুভূতি প্রতিফলিত হয়েছে। কবি প্রবাস জীবনেও শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা ভুলতে পারে না। আলোচ্য কবিতায় কবির কপোতাক্ষ নদের প্রতি কাতরতা ও স্বদেশপ্রেম গভীরভাবে প্রকাশ পেয়েছে। উদ্দীপকের কবিতা অংশেও স্মৃতিকাতরতা ও স্বদেশ প্রীতির প্রকাশিত হয়েছে। উদ্দীপকের কথক ডিবি লটারি পেয়ে উন্নত জীবনযাপনের আশায় আমেরিকায় চলে যায়। প্রবাস জীবনেও স্বদেশের মধুময় স্মৃতিগুলো আবেগ তাড়িত করলেও দেশ ফিরে দেশে ফিরে আসা সম্ভব হয়ে ওঠে না তার পক্ষে। উদ্দীপকের এ আক্ষেপ পাঠ্য কবিতাতেও প্রতিফলিত হয়েছে। কপোতাক্ষ নদ কবিতায়ও কবির প্রবাস জীবনেও তার মাতৃভূমির সাথে আর দেখা সম্ভব কিনা এ বিষয়ে তিনি সংশয় প্রকাশ করেছেন। উভয় দিক বিবেচনায় উদ্দীপক ও কপোতাক্ষ নদ কবিতায় একই রকমের অনুভূতি প্রকাশ পেয়েছে। ধন্যবাদ। ঘ, উদ্দীপকের প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব। কথাটির সত্যতা বিচার করো। উদ্দীপকের বক্তার স্মৃতিকাতরতার অনুভূতির অন্তরালে জন্মভূমি প্রীতির ভাবটি প্রতিফলিত হয়েছে। কপোতাক্ষ নদের মূল ভাবেও সে বিষয়টি প্রতিফলিত। মাইকেল মধুসূদন দত্ত রচিত কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতার অন্তরালে কবির গভীর দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কপোতাক্ষ নদের স্মৃতি কবি মনে যে প্রভাব ফেলেছে, উদ্দীপকের কবিতা অংশেও একই অনুভূতি প্রতিফলিত হয়েছে, অর্থাৎ তারও মূলে রয়েছে দেশপ্রেম। উদ্দীপকের কবিতা অংশের বক্তা প্রবাস জীবনে জন্মভূমিতে কাটানো মধুর দিনগুলোর স্মৃতিতে কাতর। এই অনুভূতির অন্তরালেও রয়েছে দেশত্ববোধের চেতনা।
কপোতাক্ষ নদ কবিতায় কবি শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের প্রতি গভীর ভাবানুভূতির রূপায়ণ ঘটিয়েছেন। উভয় কবিতায় জন্মভূমির প্রতি স্মৃতিকাতরতার অন্তরালে দেশত্ববোধেরই প্রকাশ পেয়েছে। সুতরাং উদ্দীপক ও উদ্দীপকের অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদের মূল ভাব। কথাটি পুরোপুরি সত্য।